সবাই, আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ বদিউজ্জামান শিবলু, আমি আছি ওয়ালটন প্লাজা পঞ্চবটি, এটি নারায়ণগঞ্জে অবস্থিত। তা আমি আপনাদেরকে আজকে দেখাতে চাই আয়রন। আপনাদের অনেক কাস্টমার আছে যারা একটু হেভি আয়রন কিনতে পছন্দ করে, যে হেভির মধ্যে অটো হবে। যে যে আয়রনটা আমি আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে ওয়ালটনের একটি iron, H D zero two মডেলের একটি আয়রন। এটি অনেক, আপনি দেখলে বুঝতে পারবেন এটা অনেক স্ট্যান্ডার্ড অ্যান্ড অনেক স্মার্ট একটা মডেল। সেই সাথে এইটা আমাদের বলে যে হট প্রোডাক্ট যাকে বলা হয় ওয়ালটনের আয়রনের মধ্যে, এই আয়রনটা হচ্ছে আমাদের হট প্রোডাক্ট। এই আয়রনের স্টকটা সব সময় পাওয়া যায় না, কাজেই আমি আজকে জানিয়ে দিচ্ছি যে এই আয়রনটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। এটা কিন্তু অটো সিস্টেম। এই যে দেখেন এখানে একটা লাইট দেওয়া আছে, ইন্ডিকেটর লাইট, আর সেই সাথে ভিতরে হচ্ছে পাওয়ার। এই যে পাওয়ার আপনি কম বেশি করবেন, কিংবা কি ধরনের কাপড় দিলেন, এই যে সিল্কের কাপড়, নিলন কাপড়, হ্যাঁ এই ধরনের এখানে পাওয়ার দেওয়া আছে, এগুলো অটো কাজ করে। সেই সাথে এটা যখন আপনি হাতে নিয়ে দেখবেন এটা কিছুটা ভারী। অনেক সময় কি হয় হালকা, যেমন আমাদের কাছে অন্যান্য যে আয়রন আছে, এই যে এই আয়রনটা দেখতে পাচ্ছেন, এই আয়রনটা অনেক হালকা, যার কারণে অনেক চাপ দিতে হয়, চাপ দিয়ে তারপরে আয়রন করতে হয়। কিন্তু এটা কিন্তু এমন না, এটা চাপ দিতে হবে না, এটা শুধু কাপড়ের উপরে রেখে আপনি আয়রন করবেন, তাহলে কিন্তু এটাতে আয়রন হয়ে যায়। যেমন এটা খুবই সুন্দর দেখতে, সুন্দর স্মার্ট মডেল, সেই সাথে এটা একটু হেভি, মানে একটু ভারী। আমাদের ভারীর মধ্যে আরো মডেল আছে, আমি আপনাদেরকে দেখাই। আমি এটা প্রাইসটাকে বলে দেই, এটার প্রাইস হচ্ছে ষোলোশো ষাট টাকা, ষোলোশো ষাট টাকা। আর একটা আছে, এইটার প্রাইসটা একটু বেশি, এটার প্রাইস আসবে উনিশশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে এইচ ডি জিরো ওয়ান মডেলের, হ্যাঁ, উনিশশো পঞ্চাশ টাকা। এটাও কিন্তু দেখা যাচ্ছে যে অনেকটুকুই এটার থিকনেস আছে, এটা অনেক হেভি, কিন্তু এটা আরো বেশি সেফটি দিবে আপনাকে। যেমন আমি বুঝিয়ে দিই, এটা কিন্তু ফাঁকা ফাঁকা দেখা যাচ্ছে, এই আয়রনটা দেখেন এখানে ফাঁকা দেখা যাচ্ছে, কোনো কারণে এখানে হাত লাগতে পারে। যখন এখানে হাত লাগবে তখন আপনার হাতে একটু গরম লাগবে, যার কারণে এটা সেফটির দিক থেকে একটু কম আছে, কিন্তু এটা অনেক সুন্দর দেখতে, হ্যাঁ অনেক সুইট। আর এইটা আর একটা মডেল, এইটাতে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা একদমই নাই। আপনার যদি হাত নিচেও লাগে তারপরেও এখানে প্লাস্টিক দেওয়া আছে, কোনো সমস্যা হবে না। আর যে বডিটা, বডিটা অনেক দূরে, যার কারণে হাত লাগার কোনো সম্ভাবনা নাই বললেই চলে, খুবই কম। তবে এটা হেভি ডিউটির দিক থেকেও এটা আরো অনেক বেশি ভালো। আর আগে যেটা দেখালাম ওইটার চাইতেও এটা ওজনেও একটু বেশি ভারী, যার কারণে আরো বেশি সুন্দরভাবে আপনি আপনার কাপড়টা কিন্তু আয়রন করে নিতে পারবেন। আর এখানে কত ওয়াট, কোনটা কত কত ওয়াট, এটা যদি দেখতে চান, এই যে আয়রনের পিছনের দিকে এখানে দেয়া আছে, আয়রনের মডেল দেয়া আছে, সেই সাথে কত ওয়াট। যেমন আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা এক হাজার ওয়াটের একটা আয়রন। আমি আগে যে মডেলটি দেখিয়েছি এই মডেলটি এটাও কিন্তু এক হাজার ওয়াটের একটি আয়রন। অ্যান্ড আমি কম দামি একটা, যেগুলো হালকা অনেক লাইট ওয়েট, এগুলা একটি দেখাবো যে এগুলার ওয়াট কত হয়। এইখানে দেখা যাচ্ছে এটাও কিন্তু এক হাজার ওয়াটেরই একটা আয়রন। তার মানে আমাদের সবগুলো আয়রনই এক হাজার ওয়াট নিচ্ছে, কিন্তু কোনোটা একটু পাতলা ওজনের দিক থেকে, কোনোটা একটু ভারী, আবার কোনোটা অটো সিস্টেম। যেমন আমাদের এইখানে এই আয়রনটা যদি আমি দেখাই, এটা হচ্ছে আপনার পানি দিবে। যেমন আয়রন যখন আমরা করি, লন্ডি করি, তখন পানি ছিটাই দেই, যেন ঘুষরি যে জামা কাপড়গুলো এগুলো সহজে আয়রন করতে পারি। এইগুলো কিন্তু আমাদের ভিতরেই পানি দেওয়া যায়। যে আমি দেখাই, এখান দিয়ে পানি দিয়ে দিবেন, এখান দিয়ে পানি দিয়ে যখন লাগিয়ে দিবেন তখন এই যে এখানে স্প্রে বাটন আছে, এটা দিয়ে স্প্রে করবেন, এটা দিয়ে স্প্রে করবেন, তখন বাষ্প আকারে আপনার জামার উপরে বাষ্প আকারে পানি চলে আসবে, জামা ভিজবে না, আর আয়রনটা খুবই সুন্দর হবে। এইটার যদি আমি ওয়াটটা দেখি তাহলে দেখতে পারবো এটা কিন্তু বারোশো ওয়াটের। এখানে দেখা যাচ্ছে এটা কিন্তু বারোশো ওয়াটের। তো এই যে এই পাশে দেখেন, এটা কিন্তু এই যে ফুটো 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 ছিদ্র দেখা যাচ্ছে, এইখান দিয়েই স্প্রে আকারে বাষ্প আকারে পানিটা আপনার জামার উপর এসে পড়বে, জামাও ভিজবে না, এমনকি আপনার আয়রনটাও অনেক সুন্দর হবে। আর এগুলোতে কিন্তু পানি আসার কোনো অপশন নাই, এগুলো আপনার ম্যানুয়ালি স্প্রে করে পানি দিতে হবে অথবা হাত দিয়ে ছিটিয়ে পানি আপনাকে কাপড়ের উপরে দিতে হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমাদের ওয়ালটনে আরো অনেকগুলো মডেলের আয়রন আছে, যে কোনো প্রয়োজনে আমাদের কমেন্টস বক্সে জানাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জানিয়ে দেবো আপনাদের। ধন্যবাদ।